মানবদেহের প্রতিটি কোষে থাকা মাইটোকন্ড্রিয়া অক্সিজেন ব্যবহার করে খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করে। এই কারণেই একে বলা হয় কোষের শক্তিঘর। কিন্তু এই মাইটোকন্ড্রিয়ায় যে বুড়িয়ে যেতে থাকা মানব কোষকে আবারও সক্রিয় করে তুলতে পারে, সেই সম্ভাবনা দুয়ার খুলে দিল টেক্সাসের এক দল গবেষক। তাদের উদ্ভাবন জীববিজ্ঞানে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ কোষকে পুনরুজ্জীবিত করতে পারলে মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের বয়সজনিত রোগগুলোর ক্ষতিকারক প্রভাব অনেকটাই কমানো সম্ভব। গবেষকেরা তৈরি করেছেন এক বিশেষ ন্যানো কণা, ন্যানো ফ্লাওয়ার। নামের মতোই এর আকৃতি ফুলের মতো, তবে এরা অণুবীক্ষণিক। এই ন্যানো ফ্লাওয়ার কোষে ক্ষতিকারক অক্সিজেন অণুর পরিমাণ কমাতে সাহায্য করে এবং মানব স্টেম কোষে নতুন মাইটোকন্ড্রিয়া তৈরির সঙ্গে যুক্ত জিনগুলিকে সক্রিয় করে তোলে। উদ্দীপিত স্টেম কোষগুলোর পরে সুস্থ মাইটোকন্ড্রিয়া ক্ষতিগ্রস্ত কোষে স্থানান্তর করতে পারে, ফলে নষ্ট হয়ে যাওয়া কোষগুলো আবার নতুন করে কাজ করার ক্ষমতা ফিরে পায়। তবে গবেষকদের মতে এটিকে রিচার্জ বলার চেয়ে ব্যাটারি বদলে দেওয়ার সঙ্গেই তুলনা করা বেশি সঠিক। গবেষক দলের অন্যতম সদস্য বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার অখিলেশ গাহারওয়ার বলেন, তারা সুস্থ কোষকে এমনভাবে প্রশিক্ষণ দিচ্ছে যাতে তারা নিজেদের অতিরিক্ত ব্যাটারি দুর্বল বা ক্ষতিগ্রস্ত কোষে পৌঁছে দিতে পারে। এর ফলে বয়সের ভারে নুয়ে পড়া কোষগুলিকে নতুন করে কার্যক্ষম করার সম্ভব, তাও কোনো জিনগত পরিবর্তন বা ওষুধ ছাড়াই। বিজ্ঞানীদের আশা, এই নতুন প্রযুক্তি হৃদরোগ সহ গুরুত্বপূর্ণ নানান চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী সমাধান এনে দিতে পারে।